বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে পারবেন, তাও আবার বাড়িতে বসে একটা স্মার্টফোনের মাধ্যমে। এরকম সুযোগ সুবিধা নিয়ে এর আগেও আমরা ভিডিও আপলোড করেছি। বেসিক্যালি তোমরা অনেকেই কাজ শুরু করেছো। এই মুহূর্তে আমাদের এই মাসে অর্থাৎ জুলাই মাসে আবারও 45 মানে 45 জন মতো নতুন ক্যান্ডিডেট প্রয়োজন, যেখানে তোমরা ফ্রিল্যান্সার ওয়েবসাইটের মাধ্যমে কাজ করতে পারবে। প্রতি মাসে আমরা 40 থেকে 45 জন ক্যান্ডিডেট নিয়ে থাকি এবং অফলাইন অনলাইন দুটো ক্লাসেরই প্রসেস থেকে থাকে। তবে বেসিক্যালি অনলাইনটাই প্রেফার করছি, কারণ অনলাইনে বিশেষ রকম সুবিধা যেগুলো থাকে এগুলো তোমরা পাবে এবং অফলাইনে আসতে হলে তোমাদেরকে অফিসে আসতে হবে, সেক্ষেত্রে অনেকটা প্রবলেম ঝামেলার বিষয় থেকে থাকে। তো অনলাইনেও তোমরা ক্লাস করতে পারো, কোনো সমস্যা নেই। তো ফ্রিল্যান্সার ওয়েবসাইটে তোমরা এর আগে যারা যারা কাজ করেছো তারা অনেকেই কিন্তু হেল্পফুল হয়েছো, সেটা তোমরা জানো এবং সেই সমস্ত প্রুফগুলো আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কীভাবে শেয়ার করব সেটা বলে দেবো। সেক্ষেত্রে যারা ভিডিওটি দেখছো, নতুন দেখছো বেসিক্যালি বা পুরানো দেখছো, আমার ডেলি ভিডিও ভিউয়ার পুরানো নতুন সবাই দেখো, তো সবার ক্ষেত্রে জানিয়ে রাখি যারা বেসিক্যালি ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে চাইছো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে তোমরা সমস্ত রকম সুবিধা সমস্ত কিছু জানতে পারবে। প্রথমে জানিয়ে রাখি এই ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে গেলে কী কী রিকোয়ারমেন্ট রয়েছে। রিকোয়ারমেন্টের ক্ষেত্রে তোমাদের একটা নিজস্ব স্মার্টফোন থাকতে হবে, গুড নেটওয়ার্ক কানেক্টিভিটি থাকতে হবে, পেশেন্স অবশ্যই থাকতে হবে, ধৈর্য যাই বলো এগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে। এমন না যে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে তুমি আজকে জয়েন করবে আর কাল থেকেই তুমি একটা ভালো জায়গায় যেতে পারবে, এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। সেক্ষেত্রে এখানে আগে কাজ শেখানো হবে তোমাদেরকে, অর্থাৎ ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কীভাবে কাজ করতে হয় এগুলো শেখানো হবে। শেখানোর জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বা ক্রাইটেরিয়া আছে, সেগুলো নিয়ে অবশ্যই ভিডিওতে আলোচনা করব, পুরোটাই থাকবে। তো চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে আরও বিভিন্ন ধরনের সমস্ত আপডেটগুলো তোমরা পেতে থাকবে। আমাদের চ্যানেলের ক্যাটাগরি হিসেবে তোমরা সমস্ত আপডেটগুলো সহজে পেতে থাকবে, যাতে তোমাদেরও ভবিষ্যতে এগিয়ে যেতে অনেকটাই হেল্প করবে। তো বেসিক্যালি ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে গেলে কী কী রিকোয়ারমেন্ট আশা করি বুঝে গেছো। ক্রাইটেরিয়া, আমি এবার প্রথম পয়েন্টে আসি, ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়া নিয়ে অনেকেরই কোশ্চেন থাকে, দাদা কী ক্রাইটেরিয়া রয়েছে একটু বলে দাও। তো ক্রাইটেরিয়া যদি বলা যায় তাহলে তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে তোমাদের মিনিমাম তোমাদের কোয়ালিফিকেশান যদি মাধ্যমিক পাস হয়ে থাকে, অর্থাৎ 10 পাস আবেদন করতে পারো। Male female both can apply, অর্থাৎ ছেলে মেয়ে সবার জন্য সুযোগ থাকছে। কোনো রকম ইনভেস্টমেন্ট এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে, লো ইনভেস্ট মানে ইনভেস্টমেন্টই নেই বলা চলে। তো এই বিষয়টাও রয়েছে। এর সাথে তোমাদের কিছু বিষয় রয়েছে যে এখানে এজ ক্রাইটেরিয়া কোনো কিছু নেই, শুধুমাত্র আপনার হাতে যে স্মার্টফোনটা রয়েছে, যে স্মার্টফোন দিয়ে আপনি ভিডিওটি দেখছেন সেই ফোনটিকে আপনি ভালোভাবে চালাতে পারেন, আপনার টাইপিং স্পিড ভালো আছে, তাহলেই আপনারা কিন্তু এখান থেকে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কী কী কাজ রয়েছে এটা নিয়ে অনেকের কমেন্ট বা কোশ্চেন থেকে থাকে। তো দেখো, বেসিক্যালি ফ্রিল্যান্সার ওয়েবসাইটে বিভিন্ন ধরনের কাজ অ্যাভেলেবেল রয়েছে। প্রথম যদি আমি পয়েন্টে আসি, বেসিক্যালি এখানে কিন্তু তোমরা দেখেছো বিভিন্ন ইউটিউব ভিডিও বা এডিটিংয়ের যে মানে ইউটিউব ভিডিও যে থাম্বনেল থাকে, মানে ভিডিওর যে মেন ব্যানারটা তোমরা দেখে ভিডিওতে ক্লিক করো, সেই থাম্বনেলটাকে মেকিং করার জন্যও কিন্তু পেইড মডেলে কিন্তু অনেকে থাম্বনেল বানায়। তো তুমি যদি প্রফেশনাল থাম্বনেল মেকার হয়ে থাকো তাহলে তুমি ফ্রিল্যান্সার ওয়েবসাইট থেকে থাম্বনেল বানিয়েও এখান থেকে একটা মানে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে তুমি কাজ করতে পারো। এছাড়া কিন্তু এখানে কন্টেন্ট রাইটিংয়ের ওপরে কাজ থেকে থাকে, ডেটা এন্ট্রির ওপরে কাজ থেকে থাকে। এছাড়া আরও বিভিন্ন ধরনের ফেসবুকে video viewer, Instagram video viewer, এছাড়া YouTube video viewer, comment, clicks, form fill up, বিভিন্ন ধরনের কিন্তু কাজগুলো থেকে থাকে এই ফ্রিল্যান্সার ওয়েবসাইটে, যেগুলো তোমরা এই ফ্রিল্যান্সার ওয়েবসাইটের মাধ্যমে বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে করতে পারবে। যদি তোমার কাছে ল্যাপটপ বা ডেস্কটপ থেকে থাকে তুমি সেই ল্যাপটপ বা ডেস্কটপ দিয়েও কাজটা করতে পারবে। এটাও একটা গুড অপরচুনিটি বা বড় অপরচুনিটি বলা যেতে পারে। এগুলো কাজ রয়েছে বেসিক্যালি, এগুলো নিয়ে অবশ্যই গুগল মিট হবে। তো সেক্ষেত্রে সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। সবাইকে বলে রাখছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। এই বিষয়গুলো নিয়ে মানে কী কী কাজ হয় ফ্রিল্যান্সার ওয়েবসাইটে এগুলো নিয়ে গুগল মিট করবো। গুগল মিট করার পরে তোমাদের অবশ্যই কাজ বুঝিয়ে দেওয়ার পরে তোমাদের আইডি ক্রিয়েট করবো, আইডি ক্রিয়েট করার পরে কাজ শুরু করবো। তো আশা করছি ক্রাইটেরিয়া তোমরা বুঝে গেলে কী কী ক্রাইটেরিয়া। কাজের কোনো সময় এখানে কোনো ব্যাপার নেই, তোমরা যে যতটা পারো সময় দিয়ে কাজ করতে পারো, 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, যে যেরকম সময় দেবে তার উপর বেস করে তোমরা হেল্পফুল হতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট, এখানে সময় এরকম কোনো ব্যাপার নেই, তুমি এনি টাইম কাজ করতে পারো। তবে হ্যাঁ, অনেকে চালাকি করে যে আমি একটা আইডি নিয়ে পাঁচজনের পাঁচটা ফোনে লগ ইন করে পাঁচজন কাজ করবো, বাট এরকম ভুল কেউ করো না। যে আইডি যে ফোনের লগ ইন হবে বা যে ডিভাইসে লগ ইন হবে, অর্থাৎ ল্যাপটপ বা ডেস্কটপে লগ ইন হবে, সেই ডেস্কটপ বা ল্যাপটপের যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চাও তাহলে পুরানো ডিভাইসে অ্যাপ্রুভ করতে হবে, তারপরে তুমি লগ ইন করতে পারবে। আশা করি বুঝতে পারলে কি বোঝাতে চাইলাম। এগুলো নিয়েও ডিসকাস করবো পরে, তো বেসিক বলে দিলাম। আর এখানে আইডি ক্রিয়েট করতে গেলে কোনো রকম ইনভেস্টমেন্ট কিছু থাকে না, ফ্রি অফ কস্ট। আশা করি বুঝতে পারলে। নেক্সট আরেকটা বিষয় যেটা আসছে যে তোমাদের ফ্রিল্যান্সার কাজ, প্রথমত জানিয়ে রাখি ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কী কাজ, ক্রাইটেরিয়া আশা করি তোমরা বুঝে গেলে কারা আবেদন করতে পারবে, তোমরা সবাই পারো, কোনো সমস্যা নেই। ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে গেলে যে কাজগুলো আমি বললাম, এই কাজগুলো কিন্তু তোমাদেরকে শিখতে হবে, একদিনে কিন্তু কেউ কোনোদিন শিখতে পারবে না। তো এই শেখানোর জন্যে আমরা তোমাদেরকে একটা 1 মাসের ক্লাস দেবো, যেখানে সপ্তাহে দুদিন বা 3 দিন তোমাদের, সপ্তাহে দুদিনই ধরে রাখো, সপ্তাহে 2 থেকে 3 দিন তোমাদের ক্লাস থাকবে, অনলাইন ক্লাস থাকবে। আবারও বলে রাখছি, অনলাইন ক্লাস থাকবে, সপ্তাহে 2 থেকে 3 দিন অনলাইন ক্লাস থাকবে। এই অনলাইন ক্লাসে তোমাদেরকে আমরা শেখাবো যে কীভাবে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে হয়। তো এই আইডি ক্রিয়েট ভালো করে বুঝে নাও, কাউন্সিলিং বা ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কী কাজ হয় এগুলো আমরা ফ্রি অফ কস্টে তোমাদেরকে বুঝিয়ে দেবো। আইডি ক্রিয়েট তোমাদের ফ্রি অফ কস্টে করে দেবো, কোনো কেওয়াইসি করতে হবে না, কোনো ডিম্যাট অ্যাকাউন্ট ওপেনিং করতে হবে না, কোনো সমস্যা নেই। তোমাদের এইগুলো করার পরে, অর্থাৎ যে বিষয়টা আমি বলে রাখছি ভালো করে বুঝে নেবে, শুনে নেবে, তোমাদের আইডি ক্রিয়েট হয়ে যাওয়ার পরে তোমরা যখন 1 মাসের ক্লাস করবে, কেউ কিন্তু ফ্রিতে তোমার জন্য 1 মাস তোমার পেছনে খাটবে না, আশা করি বুঝতে পেরেছো। সেই জন্য আমরা একটা ক্লাস ফি রেখেছি, যে ক্লাস ফিটা আমরা মোর দ্যান 551, আশা করি বুঝে গেছো, 551। তো এটা কিন্তু একটা ক্লাস ফি থাকছে। সেক্ষেত্রে তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, সময় নষ্ট করার জন্য কেউ জয়েন করো না। যদি মনে করো ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট, তাহলে কিছু করার নেই, আগে ভাবো, বোঝো, দেন হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে, ভিডিওটা শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।